নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে আলোচনা করব শুকনো লঙ্কার একটি চমৎকারী টোটকা। শুকনো লঙ্কা কিন্তু আমাদের সকলের রান্নাঘরেই থাকে, তো এই টোটকাটা করার জন্য কিন্তু আমাদের খুব বেশি সমস্যা হবে না বা খুব বেশি অর্থ খরচ করতেও হবে না। শুধুমাত্র একটি লাল কাপড় জোগাড় করতে হবে, অর্থাৎ একটি লাল কাপড়ের টুকরো, সেটা শালু কাপড় হতে পারে বা এমনি লাল কাপড়ের একটা টুকরো পরিষ্কার। সেই লাল কাপড়ের টুকরোর মধ্যে 5টি শুকনো লঙ্কা নিতে হবে, এক চিমটে হলুদ নিতে হবে। নিয়ে শুকনো লঙ্কার হলুদটাকে পুটলি পাকাতে হবে, মানে লাল কাপড়টায় একটা পুটলি তৈরি করতে হবে। তারপরে বৃহস্পতিবার যখন বাড়িতে মা লক্ষ্মীর পুজো করা হচ্ছে বা লক্ষ্মীর পাঁচালি পড়া হচ্ছে, বা যারা পাঁচালি পড়ো না তারাও যখন পুজো দিতে বসবে বৃহস্পতিবার দিন, তখন সেই পুটলিটা হাতের মুঠোয় নিয়ে মা লক্ষ্মীকে স্মরণ করে নিজের আর্থিক সমস্যা দূর করার প্রার্থনা করবে। তারপর বাড়ির যে লকারে টাকা রাখো বা বাড়ির আলমারির লকারে শুকনো লঙ্কার পুটলিটা রেখে দেবে। এই উপায় করার মাধ্যমে কিন্তু আর্থিক উন্নতি হবে। এছাড়া যারা দীর্ঘদিন ধরে কোনো টাকা ধার দিয়ে পাচ্ছ না, সেই টাকাও পাবে।